চাচা, এ কি আখের বীজ? এ
এই একচল্লিশ।
একচল্লিশ। এ কত করে?
এ চার হাজার চাইতেছি।
চার হাজারটা চাইতি মানে হাজার এ আখের এ আখের জাত ভালো তো?
হাজার। কত দিতে তা কি টাকা? করছিস তো ভালো।
এ কটা করি হবে এতে বীজ?
দুন করি।
ধুন করি মানে চার চোখ।
হ্যাঁ, চার চোখ।
এ আখের জাত ভালো?
জাত ভালো।
খাতি কিরামে আখ?
এ নরম নাই।
নরম কাকা কি করছেন এখানে?
নরম।
এ বুটা লাগাতে বুটা বই কোবাই দিচ্ছে, ঘাস হয়ে গেছে তাই।
ঘাস মারার পরে কি দেবেন এখানে?
ঘাস মারার পরে সার দিতে হবে পানি দিয়ে।
ভুট্টার ফলন তো মনে আছে ভালো হবে না, একটা বীজও তো মিস যায়নি মনে আছে।
মিস গেছে, কিছু কিছু গেছে।
এ কোন জাতের ভুট্টা জানেন আপনি?
মহারানী।
সুপ্রিয় দর্শক, কেঁচো দিয়ে জৈব সার তৈরি করে এই যে দেখেন এখানে কিন্তু চায়না ঝালের চারা উৎপাদন করা হয়েছে। আর এই চায়না ঝালের চারা প্রতিটি চারা বিক্রি হবে তিন থেকে চার টাকা করে পিস। বাংলাদেশে এই প্রথম কিন্তু এই চায়না ঝালের চারা উৎপাদন করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, চাইলে আপনারাও কিন্তু এরকম ঝালের চারা উৎপাদন করে বাংলাদেশকে আরও সমৃদ্ধশীল করতে পারেন এবং আমাদের বাংলাদেশের কৃষিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। ভাইজান, এখানে কিসের চাষ করেছেন?
ফুলকপি।
এটা কোন জাতের ফুলকপি চাষ করেছেন?
দেশি।
দেশি কি অনেক ভালো হয় ফুলকপি?
মোটামুটি ভালো হয় আমাকে এদিক।
কতদিন হলো রোপণ করেছেন এটা?
এই আজকে পনেরো দিন।
কতদিন পরে ওঠানো যাবে?
মাস দুয়েক।
ফুলকপির কেমন দাম পাবেন বলে আশা করেন?
হ্যাঁ, এতদিন তো দাম আগে গেল বছর তো দাম খারাপ ছিল, মানে এই বছর তো আশা করি ভালো হবে।
হুম, এটা আগাম রোপণ করলে মানে দাম বেশি ভালো পাওয়া যায় না?
হ্যাঁ।